দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার আজ ছিল ভৌত বিজ্ঞান পরীক্ষা। আর পরীক্ষা শেষ করে বেরিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে অসভ্যতার দৃষ্টি ধরা পড়ল ফারাক্কা থেকে জঙ্গিপুর বারো নম্বর জাতীয় সড়কের সর্বত্রই। পরীক্ষা সেন্টারগুলিতে শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট তৎপরতার সঙ্গে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নিচ্ছেন, কিন্তু জাতীয় সড়কগুলি দেখলে মনে হচ্ছে যেন সাদা বরফের আস্তরণে ঢেকে পড়েছে। পরীক্ষা কেন্দ্র থেকে বাড়ি ফেরার পথে বারো নম্বর জাতীয় সড়কে পরীক্ষা কেন্দ্রের নকল করা কপিগুলি ছিঁড়ে ছিঁড়ে রাস্তার হাওয়াতে উড়িয়ে দিচ্ছে ছাত্রছাত্রী, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে বাইক চালক থেকে শুরু করে অন্যান্য গাড়ি চালকদের। এক পথচারী জানান, ধুলিয়ান থেকে সাজির মোড় পর্যন্ত পুরো রাস্তা জুড়ে যেভাবে নকলের বন্যা বয়ে গেছে তা ঠিক নয়। চলন্ত গাড়ি যেভাবে নকলের কাগজগুলি ছুঁড়ে মারছে এটা অন্যায়, এই রকম করা উচিত নয়। এই কাগজ ছোড়ার জন্য যখন তখন দুর্ঘটনার কবলে পড়তে হতে পারে বারো নম্বর জাতীয় সড়কে যাওয়া গাড়ি চালক থেকে পথ চলতি মানুষজনকে।
পুরো রাস্তা জুড়ে নকলের বন্যা বয়ে গেছে, কিন্তু এটা ঠিক নয়। ছাত্রছাত্রীরা যেটা করছে, ছুঁড়ে মানুষের গায়ে মারছে, এটা খুবই অন্যায়। এটা আমি ধুলিয়ান টু সাজির মতো গেলাম, একই রকম রাস্তার দুধারে পুরো সাদা হয়ে গেছে নকলে। এটা খুবই খারাপ জিনিস, এটা কখনো করা উচিত নয়। আমরাও তো এককালীন পড়াশোনা করেছি। আমার নাম অজয় বিশ্বাস নিমতিতা।